Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম তোমাদের কাছে ক্যাডেট admission preparation প্রস্তুতি নিয়ে two thousand twenty five to two thousand twenty six. So তোমরা যারা ক্যাডেট কলেজে ভর্তি ইচ্ছুক ক্যান্ডিডেট আছো, আমার চ্যানেলটি যারা ফলো করো, সো বাংলা ক্লাসে আমি কিছু এক কথায় প্রকাশ লাস্ট ক্লাসে আপলোড করেছিলাম। সো আজকে আবার ইম্পর্টেন্ট কিছু এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন তোমাদের সামনে আলোচনা করব। সো তোমরাও আমার সঙ্গে এটা রিপিট করে করে পড়ে ফেলবা এবং মুখস্থ করে ফেলবা। Okay, so let's go start today's class. So last ক্লাসে ছিল এক থেকে বিশ বিশটি ইম্পর্টেন্ট এক কথায় প্রকাশ। আজকে আমরা আরও চল্লিশটি, একুশ থেকে চল্লিশটি ইম্পর্টেন্ট বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ রিপিট করব। তোমার আমার সঙ্গে সঙ্গে তোমরা রিপিট করে এটা মেমোরাইজ করে ফেলো। অন্য গ্রাম, that's mean গ্রামান্তর। অন্য গ্রাম, গ্রামান্তর। অশ্বের ধ্বনি, অশ্বের ধ্বনি কি বলে এটাকে? হেসাব। অলঙ্কারের শব্দ সিঞ্জন, স্পেলিংগুলো ভালো করে দেখবা, নয় জয় ইয়। অলঙ্কারের শব্দ সিঞ্জন। নুপুরের শব্দ নিক্কণ, নুপুরের শব্দ নিক্কণ। বীরের ধ্বনি হুঙ্কার, বীরের ধ্বনি হুঙ্কার। বিহঙ্গের ধ্বনি কাকলি, বিহঙ্গের ধ্বনি কাকলি। ভ্রমরের ধ্বনি গুঞ্জন, ভ্রমরের ধ্বনি গুঞ্জন, that's mean ভ্রমরের ধ্বনি গুঞ্জন। ওকে, ময়ূরের ধ্বনি কেকা, ময়ূরের ধ্বনি কেকা। থ্রি ফোর টাইমস এভাবে রিপিট করে করে পড়ো, তাহলে দেখবা যে মেমোরাইজ হয়ে গেছে। ময়ূরের ধ্বনি কেকা। সিংহের গর্জন নাদ, সিংহের গর্জন নাদ। বাঘের ডাক হালুম। খাইবার যোগ্য খাদ্য, খাইবার যোগ্য খাদ্য। গোপন করার যোগ্য, that's mean গোপনীয়, গোপন করার যোগ্য গোপনীয়। কোকিলের ডাক কুহু, কোকিলের ডাক কুহু। হাতির ডাক বিং হতি, this is very important, being হতি, স্পেলিংটা দেখে নাও, বিং হতি, হাতির ডাক বিং হতি। প্রশংসার যোগ্য প্রশংসনীয়, প্রশংসার যোগ্য প্রশংসনীয়। এখানে কিন্তু তালিবস্য আর এখানে দন্তস্ব, আর নয় কিন্তু দীর্ঘি। প্রশংসার যোগ্য প্রশংসনীয়। আমি অ্যাকচুয়ালি তোমাদের জন্যই এরকম ইম্পর্টেন্ট কিছু এক কথায় প্রকাশ কালেক্ট করতেছি। সো বাংলা আমি সিরিয়ালি তোমাদেরকে এক একটা করে গ্রামার বা বাংলা লিটারেচারে যে ইম্পর্টেন্ট যা থাকবে আমার ক্লাসে আমি আপলোড করব। সো আমি প্রথমে বাংলা ক্লাসটা এক কথায় দিয়ে স্টার্ট করেছি।
যা চুষিয়ে খাওয়া হয় চুষ্য, যা চুষিয়ে খাওয়া হয় চুষ্য। যাহা অতিক্রম করা যায় না অনতিক্রম্য, যাহা অতিক্রম করা যায় না অনতিক্রম্য। কোনোভাবেই যা নিবারণ করা যায় না কি হতে পারে? অনিবার্য। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। যা বারবার দুলছে দোদুল্যমান। স্পেলিংটা ভালো করে দেখো, দয়কার দো দশকার দু লয় জো ফেলা, দোদুল্যমান। যা দমন করা কষ্টকর দুর্দমনীয়, যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। সো স্টুডেন্ট, আজকের ক্লাসটা এখানে শেষ হচ্ছে। আবারও দেখা হবে নেক্সট ক্লাসে ইম্পর্টেন্ট কিছু এক কথায় প্রকাশ নিয়ে। সো তোমরা যারা cadet কলেজে ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো সিরিয়ালি তোমরা বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকের উপর ফুল ইয়ারে তোমরা সবকিছু সাজেশন অনুযায়ী ফুল ইয়ার ক্লাস আমি একটা পর একটা ক্লাস আপলোড করব, সবকিছু তোমরা পেয়ে যাবা। সো আমার চ্যানেলের সঙ্গে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই যুক্ত হয়ে থাকবা এবং অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের যদি কোথাও প্রবলেম হয়ে থাকে এবং বেশি বেশি শেয়ার করবে। আসসালামু আলাইকুম everyone and thanks for watching. আল্লাহ হাফেজ।